আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো কি অবস্থা তোমাদের? আশা করি ভালো। তো আজকের এই ভিডিওটা বেসিক্যালি তোমাদের জন্য ভাইয়া অনেক বেশি গুরুত্বপূর্ণ হবে, কারণ আজকের এই ভিডিওতে আমি কথা বলবো তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা নিয়ে, যে তোমরা শেষ সময় ভাইয়া কিভাবে পড়াশোনা করলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তুমি তোমার কাঙ্ক্ষিত যে একটা সিট ভাইয়া, সেই সিটটা তুমি কিভাবে অর্জন করতে পারবা। সো এই বিষয়ে একদম খুঁটিনাটি তোমাদেরকে একটা প্ল্যান শেয়ার করব। এবং একই সাথে ভাইয়া তোমরা অনেকেই মেডিকেল ভর্তি পরীক্ষা দেওয়ার পরে একটু আপসেট হয়ে রয়েছো যে ভাইয়া আমাদের মেডিকেল তো চান্স হয়নি, আমরা কি পারবো সামনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে? তো তোমাদেরকেও বলে রাখি ভাইয়া, তুমি যদি একটা জার্নিতে ফেল করো তার মানে এমনটা না যে তুমি অন্য একটা জার্নিতে পারবে না। মেডিকেলে তুমি ভালো করতে পারো নাই, তার মানে এই না যে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভালো করতে পারবে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শেষ যে এই যে 20 থেকে 25 দিন সময়টা রয়েছে ভাইয়া, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা সময়। কারণ এই শেষ সময় ভাইয়া যারা একটু ভালো মতো পড়াশোনা করতে পারবে এবং এই টেকনিকগুলো বুঝে পড়াশোনা করতে পারবে, তারা কিন্তু ভাইয়া অবশ্যই ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে। তো তুমি যদি ভাইয়া তোমার স্বপ্ন পূরণ করতে চাও, তোমাকে রাত জাগার গল্প তৈরি করতে হবে, ঠিক আছে? তোমাকে স্ট্রাগল করতে হবে, তোমাকে পরিশ্রম করতে হবে। তো তুমি যদি এই শেষ পর্যন্ত ভাইয়া লড়াই চালিয়ে যেতে পারো, তাহলে আল্লাহর রহমতে আমি বিশ্বাস করি তুমি কিন্তু একটা সিট পেয়ে যাবা। কিন্তু তুমি যদি ভাইয়া ওই কনফিডেন্সের অভাবে ভোগো, ডিপ্রেশনে ভোগো, হতাশায় ভোগো, তাহলে দেখবা তোমার যে আরেকটা ফ্রেন্ড, তোমার যে পাশে পাশে যে বন্ধুগুলো রয়েছে ভাইয়া, তারা কিন্তু ঠিকই পড়াশোনা করে চান্স পেয়ে যাবে, তোমার কিন্তু চান্স হবে না। তো ফার্স্ট অফ অল অবশ্যই তোমাদেরকে সৃষ্টিকর্তার উপর বিশ্বাস রাখতে হবে, কারণ এডমিশনটা ভাইয়া হচ্ছে এমন একটা গেম প্ল্যান যেখানে কিন্তু দেখবা যে অনেক ভালো শিক্ষার্থী চান্স পায় না, আবার অনেক শিক্ষার্থী আছে যারা একটু মোটামুটি প্রিপারেশন নেয়, শেষ পর্যন্ত পড়াশোনা করে, গেম প্ল্যান তৈরি করে চান্স পায়। সো অবশ্যই তোমাকে তোমার সৃষ্টিকর্তার উপর বিশ্বাস রেখে প্রচুর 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 পরিমাণ পড়াশোনা করতে হবে এবং তোমাকে এখানে হার্ড ওয়ার্কিং করতে হবে, আদারওয়াইজ চান্স পাওয়ার কিন্তু কোনো ভাইয়া অপশন নাই। সো প্রথমেই তোমাদেরকে এখানে কিছু টেকনিক শেখাবো যে দেখো ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু ভাইয়া অনেকেই কিছু ছোট ছোট ব্যাপার না জানার কারণে চান্স পায় না। তো প্রথমেই যে ব্যাপারগুলো বলবো দেখো, সেটা হচ্ছে প্রিপারেশন কিভাবে নিবা সেটাও বলতেছি। প্রথমে দেখো তোমাদের 100 মার্কের পরীক্ষা হবে, ওকে ফাইন, কোনো সমস্যা নাই। তো এই 100 নম্বরের মধ্যে তোমার এমসিকিউ আসবে 60টা এবং লিখিত আসবে 40টা। এখন কথা হচ্ছে ভাইয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেকেই পরীক্ষা দেয় কিন্তু ম্যাক্সিমাম শিক্ষার্থী ফেল করে, ম্যাক্সিমাম শিক্ষার্থী খাতাই দেখে না। কেন ভাইয়া দেখে না, এই বিষয়টা আমরা প্রথমত বোঝার চেষ্টা করব। তোমাদের এই দেখো এমসিকিউ এখানে ভাইয়া তোমাদের 24 পেয়ে পাশ করতে হবে এবং লিখিতের মধ্যে তোমাকে 12 নম্বর পেয়ে পাশ করতে হবে। তো ম্যাক্সিমাম শিক্ষার্থী কি করে, তারা এমসিকিউর মধ্যে মনে করো তুমি 24 পাইলা ভাইয়া, তারপর তোমার খাতা দেখবে না। কেন খাতা দেখবে না? তুমি 24 পেয়ে পাশ করছো, ঠিক আছে, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় যে কাজটা করে, তাদের যে আসন সংখ্যা রয়েছে, মনে করো 2000 আসন রয়েছে, এই আসন সংখ্যার তারা 5 গুণ বা 6 গুণ খাতা দেখে। তার মানে 2000 5 গুণ যদি করো তাহলে 10,000, তার মানে 10 থেকে 12,000 তারা খাতা দেখতেছে। তার মানে তুমি যদি শুধুমাত্র 24 পেয়ে এখানে পাশ করো তাহলেও কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তোমার খাতা দেখবে না। তার মানে তোমাকে কি করতে হবে, ডেফিনেটলি এই যে 60টা এমসিকিউ রয়েছে, এই এমসিকিউ প্রশ্ন তোমাকে আগে ভালো করতে হবে। তুমি যদি এমসিকিউ প্রশ্ন ভালো করে অন্যদের থেকে একটু এগিয়ে থাকতে পারো তাহলে তোমার লিখিত খাতা দেখবে এবং লিখিতের মধ্যে পাশ করলেই তোমার চান্স হয়ে যাবে। শুধুমাত্র পাশ করলেই ভাইয়া তুমি সাবজেক্ট পেয়ে যাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে। এই জন্য ইম্পর্টেন্ট যে ব্যাপারটা হচ্ছে ভাইয়া এখানে, সেটা হচ্ছে তোমাকে এই যে ভাইয়া এমসিকিউ অংশটা রয়েছে এখানে মিনিমাম তোমাকে 35+ নাম্বার তুলতে হবে, ঠিক আছে? তুমি যদি 35, 36 এরকম তুলতে পারো ভাইয়া, তাহলে তোমার লিখিত খাতা দেখবে এবং লিখিত খাতা দেখা মানেই তুমি চান্স পেয়ে যাবে, ঠিক আছে? মোটামুটি যদি একটা লিখে দিয়ে আসতে পারো, তোমার কিন্তু ভাইয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স হয়ে যাবে। সো এই জন্য তোমাকে বলতেছি, প্রথমতই তোমাকে ভাইয়া এই যে কনফিডেন্স বা আত্মবিশ্বাসটা নিয়ে আসতে হবে যে তুমিও পারবা, কারণ কনফিডেন্স নিয়ে আসলে ভাইয়া 100-র মধ্যে আমাদের 80% কাজ কমপ্লিট ভাইয়া। এই কনফিডেন্সটা নিয়ে আসো যে আমাদের হতাশ হওয়া যাবে না, আমাদেরকে নতুনভাবে শুরু করতে হবে, নিজেকে প্রয়োজন বলে রিস্টার্ট দাও, ঠিক আছে? তুমি মনে করো যে তুমি আজকে থেকে নতুনভাবে শুরু করবা এবং শেষ যে সময়টা রয়েছে তুমি তোমার সর্বোচ্চ পরিশ্রমটা দিবা ভাইয়া, কারণ তোমার সর্বোচ্চ পরিশ্রম ভাইয়া কতটা ভয়ঙ্কর এটা কিন্তু তুমি নিজেও জানো না। তো পরিশ্রম করো, সৎভাবে লেগে থাকো, অবশ্যই তুমি সফল হতে পারবা। তো এরপর দেখো আমাদের যে কাজটা করতে হবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন অ্যানালাইসিস করতে হবে। অর্থাৎ ঢাবির যে বিগত বছরের যে প্রশ্নগুলো রয়েছে এটা তুমি যদি ভালোভাবে অ্যানালাইসিস করো তাহলে তুমি বুঝতে পারবা যে একটা চ্যাপ্টার থেকে কোন জায়গাগুলো থেকে প্রশ্ন আসে, ঠিক আছে? এরপর শর্টকাট, অর্থাৎ তুমি একটা চ্যাপ্টার পড়তেছো, এই চ্যাপ্টার পড়ার সময় যে শর্টকাটগুলো তুমি পাবা সেটা সুন্দরভাবে একটা পেজের মধ্যে তোমাকে নোট করতে হবে, যাতে তুমি পরীক্ষার আগের রাতে এই জিনিসগুলো রিভিশন দিয়ে যাইতে পারো। এরকম ভাবে প্রত্যেকটা চ্যাপ্টার পড়বা, সুন্দরভাবে নোট করবা, এরকম তুমি কয়েকটা পৃষ্ঠা বা একটা খাতা রাখবা যেখানে তুমি সবগুলো সাবজেক্টের সূত্র এবং শর্টকাটগুলো রিভিশন দিবা, কারণ পরীক্ষার আগের রাতে আমরা চাইলেও কিন্তু সবগুলো জিনিস রিভিশন দিতে পারি না। এর জন্য আমাদের সমস্যাটা হয় যে অনেক সময় আমাদের ভালোভাবে রিভিশন দেওয়া হয় না বা প্রপার গেম প্ল্যান হবে চান্স হয় না। সো এই জন্য আমরা কি করবো, আগে থেকে কিছু ছোট ছোট পেজের মধ্যে বা চিরকুটের মধ্যে প্রত্যেকটা সাবজেক্টের জন্য, ফিজিক্সের জন্য আলাদা একটা খাতা থাকবে, কেমিস্ট্রির জন্য আলাদা একটা খাতা থাকবে, বায়োলজি ছক বা উদাহরণগুলো মনে রাখার জন্য আলাদা একটা খাতা থাকবে। এভাবে এগুলো হাতে লিখে লিখে পড়তে হবে, তাহলে কিন্তু মনে থাকবে। এবং এক জিনিস বারবার করে পড়বা যাতে করে তোমার এই জিনিসটা মেমোরির মধ্যে সেভ হয়ে যায়। আচ্ছা, এরপরে তোমাকে যে কাজটা করতে হবে, দেখো রিভিশন তো অবশ্যই দিতে হবে, মাস্ট তোমাদেরকে রিভিশন দিতেই হবে। এরপর বিভিন্ন ইউনিভার্সিটির যে প্রশ্নগুলো, শুধু ঢাবির প্রশ্ন দেখলেই হবে না, সেটা তুমি ঢাবির প্রশ্ন দেখতে পারো, জবির প্রশ্ন দেখতে পারো, চবির প্রশ্ন দেখতে পারো, খুবির প্রশ্ন দেখতে পারো। সো এই প্রশ্নগুলো কিন্তু ভাইয়া তোমাকে সুন্দর মতো সমাধান করতে হবে, তাহলে কিন্তু তোমার এখানে অনেকটা তুমি দেখবা যে প্রশ্নের প্যাটার্ন বুঝতেছো যে কিভাবে আসলে এডমিশনের প্রশ্ন আসে, ঠিক আছে? আচ্ছা, এরপরে তোমার বইয়ের মধ্যে যে বক্সগুলো রয়েছে গুরুত্বপূর্ণ দেখবা যে ফিজিক্সের মধ্যে ছোট ছোট কিছু বক্স রয়েছে, ঠিক আছে? বিশেষ করে ইসাক স্যারের বইয়ে কিছু ছোট ছোট বক্সের কিছু ম্যাথ রয়েছে, এগুলো কিন্তু ফিজিক্স থেকে হুবাহু লিখিত তোমাদের চলে আসবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের লিখিত পরীক্ষা এগুলো হুবাহু চলে আসবে। এবং কেমিস্ট্রির ক্ষেত্রে দেখবা কেমিস্ট্রির ছোট ছোট কিছু বক্স এমসিকিউ রয়েছে, এগুলো কিন্তু ঘুরে ফিরে আসে। এবং সর্বোপরি যে জিনিসটা লাগবে ভাইয়া সেটা হচ্ছে তোমার এই দেখো এখানে এই যে অনুশীলনের যে প্রশ্নগুলো আছে এগুলো তোমাকে একটু ভালো মতো দেখতে হবে। তাহলে এখান থেকে কিন্তু তুমি ভাইয়া অনেক অনেক প্রশ্ন কমন পাবা। এবং সর্বোপরি ভাইয়া যাদের প্রিপারেশন ভাই একদম খারাপ ভাইয়া, একদম নিম্ন লেভেলে রয়েছে যে ভাইয়া আমি কিচ্ছু পড়িনি, আমি পারতেছি না ভাইয়া, তাদের জন্য বেস্ট একটা সলিউশন হচ্ছে ভাইয়া one shot final suggestion class, ঠিক আছে? তোমাকে one shot final suggestion class করে যাইতে হবে, কারণ তুমি শেষ সময় ভাইয়া সবগুলো জিনিস পড়তে পারতেছো না, তুমি গুছিয়ে উঠতে পারতেছো না। তুমি কি করো ভাইয়া, one shot final suggestion class করবা। ভাইয়া ওয়ান শট ফাইনাল সাজেশন ক্লাসগুলো কি বা কিভাবে করবো বা এগুলোতে কিরকম ভাবে পড়ানো হবে, দেখো আমি তোমাদের একটু বুঝাই বলি। তো আমাদের ওয়ান শট যে ফাইনাল সাজেশন ক্লাসগুলো তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়কে টার্গেট করে নেওয়া হচ্ছে, এখানে তোমাদের দেখো ফিজিক্সের যদি কথা বলি, ফিজিক্সের উপরে আমরা একটা one shot final suggestion class নিব। এখানে তোমার জাস্ট একটা জিনিস তোমাকে বলি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য যে জিনিসগুলো ইম্পর্টেন্ট, যে সূত্রগুলো ইম্পর্টেন্ট, যে বেসিকগুলো ইম্পর্টেন্ট বা যে চ্যাপ্টারগুলো ইম্পর্টেন্ট, সেই চ্যাপ্টারগুলো আমরা তোমাকে আগে পড়াবো যে এই সূত্রগুলো লাগতেছে বা এইভাবে এই সূত্রটা আসে, এর পরিচয় এইগুলা, এবং এই সূত্র থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোমার এই ম্যাথগুলো আসতে পারে। এভাবে আমরা ফিজিক্স ফার্স্ট পেপারটা তোমাদেরকে 4 ঘন্টা একটা ক্লাসে ওয়ান শট ক্লাসের মাধ্যমে শেষ করাই দিব। এরপর ফিজিক্স সেকেন্ড পেপার কি করবো ভাইয়া, তোমাকে একইভাবে 4 ঘন্টা একটা ক্লাসে শেষ করাই দিব। তাহলে এইভাবে তোমার ফিজিক্সের মোটামুটি একটা প্রিপারেশন হয়ে যাচ্ছে এবং তুমি বুঝতে পারতেছো তোমাকে কোন অংশগুলো পড়তে হবে, এবং এখানে সাজেশন তো তোমাদেরকে ক্লাসে দিয়েই দিলাম, এগুলো পড়ে গেলেই ইনাফ, ঠিক আছে। আচ্ছা, এরপরে কেমিস্ট্রির উপরে ভাইয়া আমাদের এরকম ভাইয়া এই যে দুইটা one shot final suggestion class থাকবে। তো এই ক্লাসগুলোতে তোমার বেসিক ভালোভাবেই পড়িয়ে দেওয়া হবে, যাতে করে তোমার যে কোনো একটা প্রবলেম আসলে তুমি সলভ করে আসতে পারো। তারপরে কেমিস্ট্রির উপরে ভাইয়া আমাদের এরকম 8 ঘন্টার, ঠিক আছে, 8 আওয়ারের একটা ফাইনাল সাজেশন ক্লাস হবে। এরপরে তুমি যদি ম্যাথে আসো যে ভাইয়া আমার তো ম্যাথ নিয়ে অনেক প্রবলেম, এই যে ক্লাসগুলো আমাদের একদম স্লাইডের মধ্যে তোমাদেরকে সুন্দরভাবে ধরে ধরে পড়িয়ে দেওয়া হবে। ম্যাথের ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পেপারের উপরে তোমাদের একটা একটা করে ক্লাস দিব না, সব মিলে ওয়ান শট ক্লাস দিব ভাইয়া, 8 ঘন্টার একটা ওয়ান শট ক্লাস দিব, যেই ওয়ান শট ক্লাসটার মাধ্যমে তোমার ভাইয়া ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ কিন্তু কি একদম কাভার আপ হয়ে যাবে। এরপরে যারা বায়োলজি নিয়ে ভয় পাচ্ছ ভাইয়া, বায়োলজি কিন্তু এখানে আমরা বোনাস হিসেবে তোমাদের ক্লাস দেবো। বায়োলজি যত কন্টেন্ট তোমার দরকার একদম সমস্ত কন্টেন্ট আমরা তোমাকে এখানে প্রোভাইড করবো, যাতে করে তুমি বাসায় বসে থেকে এই 4টা সাবজেক্টের গোছানো প্রিপারেশন নিতে পারো। যারা সায়েন্সের শিক্ষার্থী রয়েছে এই ক্লাসগুলো যদি তোমরা দেখে যাইতে পারো, এই ওয়ান শট ক্লাসগুলো দেখে যেতে পারো ভাইয়া, তোমার কিন্তু ঢাবির জন্য একটা গোছানো প্রিপারেশন হবে এবং শেষ সময় তুমি শূন্য থেকে প্রিপারেশন নিয়েও কিন্তু তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে হিট দিয়ে আসতে পারবা। সো এই ক্লাসগুলো দ্রুত করা শুরু করে দাও, আশা করি ভালো কিছু করতে পারবা। ওকে, সো আমরা অলরেডি বায়োলজি ক্লাসগুলো দেওয়া শুরু করেছি, কেমিস্ট্রি ক্লাস দেওয়া শুরু করেছি এবং ফিজিক্স ক্লাস হয়তো আমাদের সামনে শুক্রবার আসবে, ঠিক আছে। তাহলে প্রাইভেট গ্রুপে অ্যাড হয়ে দ্রুত ক্লাসগুলো দেখা শুরু করো। আশা করি তুমি তোমার স্বপ্নের যে ঢাকা বিশ্ববিদ্যালয়, এখানে কিন্তু তোমার পড়া একটা নতুনভাবে সুযোগ তৈরি হবে। সো ক্লাসগুলো কিভাবে করবা আর কোর্স ফিটা আমাদের কত? সো আমাদের এই ব্যাচে কিন্তু কোর্স ফি 2000 টাকা, কিন্তু এখন আমরা ডিসকাউন্ট অফারে ভাইয়া মাত্র কিন্তু ভাইয়া 1200 টাকায় ভর্তি নিচ্ছি, ঠিক আছে, মাত্র আমরা 1200 টাকায় ভর্তি নিচ্ছি। তো যারা ভর্তি হতে চাও তারা আমাদের এই যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করবা, করে আমাদের এডমিনের সাথে কথা বলে ভর্তি হয়ে যাবা। আর ভর্তি হওয়ার উপায়টা হচ্ছে তুমি এই নাম্বারে বিকাশে, রকেটে অথবা নগদে তুমি যদি 1200 টাকা সেন্ড মানি করে আমাদেরকে এই নাম্বারই হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করে বলো যে ভাইয়া আমি লাস্ট নাম্বার এটা থেকে টাকা পাঠিয়েছি, আমাকে প্রাইভেট গ্রুপে অ্যাড করে দেন, তাহলে তোমাকে প্রাইভেট গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। অথবা এই নাম্বারে এখনই কন্ট্যাক্ট করো, দ্রুত কন্ট্যাক্ট করে ভর্তি হয়ে যাও। অবশ্যই হোয়াটসঅ্যাপে কি করো ভাইয়া মেসেজ করলেই হবে। ওকে, সো তুমি যদি ভাইয়া এই ওয়ান শট ক্লাসগুলো দেখে যাইতে পারো এবং আমাদের যে গাইডলাইনগুলো থাকবে শেষ সময় তুমি যদি ভাই এগুলো পড়ে যাইতে পারো বা এগুলো ফলো করে যাইতে পারো ভাইয়া, তোমার জন্য ইনাফ। কারণ আমরা চাইলেও কিন্তু সবগুলো জিনিস পড়তে পারবো না, পড়ার মতো অনেক কন্টেন্ট রয়েছে, ঠিক আছে। আজকে যে শিক্ষার্থীরা মেডিকেলে প্রথম হয়েছে ভাইয়া, সেও কিন্তু একটা কথা বলেছিল, তুমি লক্ষ্য করলে দেখবা সে কিন্তু বলেছিল যে এডমিশনে তোমাকে বুঝতে হবে যে কোন অংশগুলা তোমাকে পড়তে হবে এবং কোন অংশগুলো তোমাকে ছেড়ে দিতে হবে, ঠিক আছে। তো এই জন্য এই জিনিসটা বোঝাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য কোন অংশটা বুঝতে হবে বা কোন অংশটা ছেড়ে দিতে হবে বা কোন অংশটা আমার পড়ার দরকার নেই, সেখানে প্রশ্ন আসবে না। সো এইভাবে যদি গুছিয়ে একটু প্রিপারেশন নিতে পারো, এই অল্প যে কয়েকটা দিন রয়েছে ভাইয়া, এই অল্প কয়েকদিন আমাদের স্বপ্নের পাঠশালার সাথে থাকো, আমাদের ক্লাসগুলো দেখো, আশা করি ভাইয়া আমরা একটা সর্বোচ্চ সাপোর্ট তোমাদেরকে দিব। তোমরা যদি এটা নিয়ে নিজেদের মতো করে একটু ভালো মতো পড়াশোনা করতে পারো, কোশ্চেন ব্যাংক ভালো মতো পড়তে পারো এবং এই সর্বোপরি ওয়ান শট ক্লাসগুলো দেখে যেতে পারো, আশা করি আমাদের সকলের সম্মিলিত চেষ্টায় তোমাদের যে কাঙ্ক্ষিত ঢাকা বিশ্ববিদ্যালয় পড়ার স্বপ্ন এটা কিন্তু তোমরা পূরণ করতে পারবা। সো যাই হোক, ভালো মতো পড়াশোনা করতে থাকো, আর যারা ক্লাসগুলো দেখবে এই নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করে ক্লাসগুলো করতে পারো। ওকে, তো যারা এখন আমাদের স্বপ্নের পাঠশালা সাবস্ক্রাইব করোনি একটু দ্রুত সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে বিজয়ে ইনশাআল্লাহ।